আসসালামু আলাইকুম অল ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। আজ আমরা চলে আসলাম বারুইপুর বাজার কলকাতায়। বাজার কলকাতায় এসে দেখি আমরা 50% অফ চলছে, তার মানে সেল চলছে। যেহেতু 50% অফ চলছে, একটু বাজার কলকাতা থেকে কিছু অন্তত শপিং করে নিই। যেই বলতে সেই কাজ, সাথে সাথে আমরা শপিং মলের ভিতরে চলে আসলাম। আমরা তিন বন্ধু মিলে আমরা শপিং করব। আমরা কি কি শপিং করব সবই তোমাদেরকে বিস্তারিত দেখাবো, যা জানাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কেমন কি জামা কাপড় বা 50% অফ বলে জামা কাপড় খারাপ বা কোনো কিছু সবই তোমাদেরকে বিস্তারিত দেখাবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি বাজার কলকাতার ভিতরে ঢুকে জামা দেখছিলাম আর তার বাজেট দেখছিলাম কেমন কি, মোটামুটি বাজেটও ঠিকঠাকই ছিল। আর আমি চারপাশ ঘুরে ফিরে দেখছিলাম শার্টগুলো। তো আমার কাছে এই শার্টগুলো সবগুলোই ভালো লাগছে। তো তোমাদের কাছে কোন শার্টটা বেশি ভালো লাগছে তো কমেন্ট করে জানাও। তো মলের ভিতরে তোমরা যা কিছুই দেখছো সবই কিন্তু 50% করে অফ আছে। আর এইসব শার্টগুলো বাজেটও কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল। তো আমি ঘুরে ফিরে দেখছিলাম যে কোন শার্টগুলো নেওয়া যায়। তো আমার বন্ধুরাও আমার পিছনে দেখছিল কোন শার্টগুলো ওরা নেবে, ওরা চয়েস করছে। তো আমি সামনে এইসব শার্টগুলো চয়েস করছিলাম। তো যেটা দেখছি সেটাই আমার ভালো লেগে যাচ্ছে। তো তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা কমেন্ট লিস্টে জানাও। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করতে থাকো, সবই তোমাদেরকে দেখাবো।
তো ফাইনালি আমাদের শপিং করা কমপ্লিট। তো এবার আমরা যাচ্ছি উপরের তলায়, দেখি উপরের তলায় কি কালেকশন আছে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, আমরা তিন বন্ধু মিলে। তো উপরের তলায় গিয়ে দেখি এখানে লেডিস কালেকশান। তো উপরের তলায় হচ্ছে লেডিস কালেকশান, যা কিছু দেখছো সবই কিন্তু 50% করে অফ। 50% অফে কিভাবে কেনাকাটা করবে তো আমি বলি তোমাদেরকে। তো যেখানে হচ্ছে বাজার কলকাতা আছে, কিন্তু এখন এই সময়ে কিন্তু
প্রত্যেকটা বাজার কলকাতায় কিন্তু বাম্পার অফার চলছে। যারা ভাবছো বাজার কলকাতা থেকে 50% অফে কেনাকাটা করব, তো যাদের আশেপাশে বাজার কলকাতা আছে তা ওইখান থেকে কিন্তু 50% অফে কিছু শপিং করে নিতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে।